আজকের বিজেপি সরকার আছে না আইএসএফ সরকার এখানে আছে? ফুরফুরা শরীফের নওশাদ সিদ্দিকী এখানে কি আছে যে আজকের উদয়নারায়ণপুর কেন্দ্রটা পুরো জলে ডুবে গেছে? সে কি আছে? কোনো দলের কোনো সমর্থন, কোনো বিরোধী পক্ষের সিপিএম বলো, কংগ্রেস বলো, বিজেপি বলো, কোনো শালা আছে কি তা? আজকে টিএমসি সরকার পাশে দাঁড়িয়ে সমীর পাঁজার নেতৃত্বে লকাই দাসের পরিচালনায় আজকের মাল সবাই পাচ্ছে। কে বলছে ওটা বাজে কথা? সম্পূর্ণ বাজে কথা। ওটা বিরোধী দলের বলার কথা। ওটা বিজেপি, সব বিজেপি আর তোমার আব্বাস সিদ্দিকী, এরা তো সব একই। তো এরা চাইছে যে একটা সাম্প্রদায়িক লাগিয়ে দিয়ে দলটাকে নষ্ট করার জন্য।
দর্শক, আপনারা দেখছেন Digital Bangla News, আমি মারজান সিদ্দিকী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে উদয়নারায়ণপুর যে বাস স্ট্যান্ড সেই এলাকা। উদয়নারায়ণপুর আপনারা জানেন বন্যাপ্রবণ এলাকা, প্রতি বছরই প্রায় বন্যায় ডুবে যায় এই উদয়নারায়ণপুর। একেবারে রয়েছি বাস স্ট্যান্ডে, সেখানে আমি দেখাবার চেষ্টা করব যে এখানকার যে দোকানপাট রয়েছে একেবারে জলমগ্ন হয়ে গেছে। আমি ক্যামেরা পার্সনকে সেই চিত্র দেখাতে বলবো। প্রায় বিভিন্ন দোকান একেবারে জলমগ্ন হয়ে গেছে এবং মানুষজনের ঘরবাড়িও প্রায় ডুবে গেছে। তার পাশাপাশি আপনাদের জানাবো এখানকার যে সমস্ত মানুষজন এই বন্যার ব্যাপার নিয়ে কি বলছেন এবং প্রশাসনের ভূমিকা, অর্থাৎ সরকারিভাবে মানুষ কতটা পরিষেবা পাচ্ছে, এই বিপদের সময় সরকার কতটা মানুষকে পরিষেবা দিতে পারছে, এখানকার লোকাল প্রশাসন যারা দায়িত্বে রয়েছেন তারা মানুষের পাশে কতটা দাঁড়াচ্ছে, কি পরিষেবা দিচ্ছে তাদের খাবার থেকে শুরু করে বাচ্চাদের খাবার, এই যে এখানকার যে বন্যার বিভিন্ন চিত্রের পাশাপাশি প্রশাসনের ভূমিকা নিয়ে যে মানুষ যে অসন্তুষ্ট প্রকাশ করছে, কিছু কিছু মানুষ আমরা আমাদের ক্যামেরার সামনে ধরা পড়েছে যে তারা অসন্তুষ্ট প্রকাশ করছে, আবার কিছু কিছু মানুষ প্রশাসনের ভূমিকায় যথেষ্ট সন্তুষ্ট এমনই মত প্রকাশ করেছে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
সরকারি পরিষেবা টুকুটাকি দিচ্ছে, খারাপ নয়। এখানে এই তিরপল যাচ্ছে, খিচুড়ি বাড়িতে বাড়িতে দিচ্ছে নৌকা করে।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মান্না।
খাওয়া দাওয়ার কি অসুবিধা?
খাওয়া দাওয়া যা সঞ্চয় ছিল সেইটুকু সব শেষ। সরকার থেকেও তো এক বিন্দু জলও দেয়নি আমাদের ওদিকে। জল ছাড়ুক আর নাই ছাড়ুক, সরকার থেকে কিছু দেয়নি, এটাই ব্যাস। আর আমার নাম রোহন মাল, বাড়ি কুড়চি।
আপনার নাম? বাড়ি? প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
কী ব্যবস্থা নেবে এর মধ্যে থেকে আবার কি ব্যবস্থা নেবে? কিছু ব্যবস্থা সে জল তো এখনও পর্যন্ত কোনো গ্রামে পৌঁছায়নি।
এটা জল ফল পাচ্ছেন? তা খাওয়া দাওয়া হচ্ছে না কিছু?
খাওয়া দাওয়া বাড়ির যেরকম ভাব হচ্ছে, হবার হচ্ছে,
দোকানপাটও তো বন্ধ
সবই বন্ধ। আগে থাকতে খবর হয়েছিল প্রশাসন থেকে, যেটা হবার হয়েছিল। তাছাড়া
দেখতে পাচ্ছি তো প্রচুর বাজে অবস্থা।
প্রচুর বাজে অবস্থা এখানে। আপনি এইখানে হচ্ছে রোডের মধ্যে দেখছেন, বৃষ্টি আছে, জলমগ্ন অবস্থা। কিন্তু আপনি যদি গ্রামগঞ্জে যেয়ে দেখেন, প্রত্যেকটা বাড়ির মধ্যে হচ্ছে সমতলত জল, পুরো দুবন্ত অবস্থা, পুরো দুবন্ত অবস্থা। তাছাড়া কোনো কিছু ব্যবস্থা নেই।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম আলী মিদ্যে।
বাড়ি?
বাড়ি টুকাপুর পশ্চিমপাড়া।
সরকারিভাবে কি সাহায্য পাচ্ছেন?
না, এখন তো কিছু পাইনি, দেখা যাক পরে।
প্রশাসন কোনো সহযোগিতা করছেন?
হ্যাঁ, প্রশাসন তো সহযোগিতা করছে।
কেমন কি সহযোগিতা করছে?
ওই তো খিচুড়ি দেওয়া হচ্ছে, তিরপল, চিড়ে, গুড়, তারপর বাচ্চাদের দুধ, সব রকমই দিচ্ছে প্রশাসন। এখন জল না মরা পর্যন্ত প্রশাসন কি করে বাড়ি বাড়ি পৌঁছাবে, এটা তো দেখতে হবে।
প্রশাসনের ভূমিকায় কি সন্তুষ্ট?
অবশ্যই এখন সন্তুষ্ট বলতে সবাইকে দিক, দিলে তবে তো সবাই জনগণ সন্তুষ্ট না, আমরা সন্তুষ্ট।
আপনার নাম?
সুপ্রিয়া মালিক।
পরিষেবা দিয়ে দেওয়া হয়েছে।
হঠাৎ বললেই হবে?
এখানে নৌকো যে কটা নৌকো আছে সব জায়গায় পরিষেবা দিয়ে এসে দাঁড়িয়ে
সকাল 10টা দিন খিচুড়ি পৌঁছাচ্ছে, সকাল 10টা দিন। আর কি
ভোর থেকে রান্না
আছে।
করে যাবে?
হচ্ছে, ভোর থেকে মানে আমরা আলু কাটতে শুরু করেছি 4টে থেকে।
কি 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 রান্নার মধ্যে কি কি
রান্না আমাদের সোয়াবিন আছে, ডাল আছে, আলু আছে, কি আবার থাকে না খিচুড়িতে?
এখন আমাদের পেটে কিছু যায়নি।
কত মানুষকে আপাতত পরিষেবা দিয়েছেন?
এবার সব জায়গায় পৌঁছানো সম্ভব নয়, হয়তো বলে দিচ্ছি সব জায়গায় পৌঁছে গেছি।
কত মানুষকে 200-500 হাজার লোককে পরিষেবা পৌঁছানো হয়ে গেছে।
না না, কোনো রাজনীতি নেই।
না, আমাদের কোনো রাজনীতি নাই। দিদির পরিষেবা সবের বাড়ি বাড়ি যে পৌঁছে দিচ্ছি, কোনো এখানে তো রাজনীতি নেই।
সবার বাড়ি ওদের পার্টি এখানে
সবাই মুসিবত আছে, সবাই অসুবিধা আছে, সবাই সুখে থাকবে, ভালো থাকবে, কেউ কোনো অসুবিধা নেই, কেউ দুঃখী আছে, সবাই যেমন ঠিকই আছে।
আমাদের এমএলএ পড়ে রয়েছে, আমাদের সমিত পাশে পড়ে রয়েছে, এখনোর মধ্যে সে ঘর ঢুকে নেই। এবার মিথ্যে করে দেখুন, মিথ্যে করে একে অনেক রাজনীতি পার্টিকে মিথ্যে করে বদনাম করার চেষ্টা করছে, তাতে কোনো
আমরা কেউ যদি রাজনীতি নিয়ে মিথ্যে বলে বদনাম করে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না।
অন্যান্য রাজনীতি নেতারা এটাকে দুর্ব্যবহার করছে, রাজনীতি করছে, ঠিক আছে, কিন্তু মমতা ব্যানার্জি সরকার থেকে আমাদের সমস্ত মানে
আমাদের এখানে নেতারা সারা সারা রাত জেগে পড়ে রয়েছে,
কারুর পর্যন্ত কাটিয়েছে,
সমস্ত জায়গায় সমস্ত পৌঁছে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
ট্র্যাক্টরে করে যাওয়া হচ্ছে, খোঁজ নেওয়া হচ্ছে, ট্র্যাক্টরে করে বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে।
এই মাত্র পরিষেবা দিয়ে যত নৌকো আছে এই মাত্র পরিষেবা দিয়ে এই মাত্র দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
আবার তিরপল দিয়ে
সকাল 10টা দিন খিচুড়ি পৌঁছাচ্ছে, সকাল 10টা দিন খিচুড়ি পৌঁছাচ্ছে বাড়ি বাড়ি, ট্র্যাক্টরে করে নিয়ে যাচ্ছে।
এবং ভোর 4টে থেকে আলু কাটা হচ্ছে আমাদের, আলু থেকে আলু খিচুড়ি যে
আর কি করে, কোনো রকম কিছু অসুবিধা নেই, সব পৌঁছানো হচ্ছে, কিচ্ছু অসুবিধা নেই।
তিরপল
তেরপর আগেই পৌঁছে গেছে, কাল থেকেই যাচ্ছে, কাল থেকেই যাচ্ছে, তেরপর কাল।
পৌঁছে গেছে, ফের আমরা আনতে যাচ্ছি, আবার আনতে যাচ্ছি।
প্রশাসন পরিষেবা কেমন দিচ্ছে?
ভালো দিচ্ছে।
ত্রাণপত্র পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কি কি খাবার দিল?
ওই তো খিচুড়ি ফিচুড়ি নিয়ে গেল।
এখানে জল কি আগের তুলনায় কমেছে?
জলটা একটু কমেছে।
আপনার নাম?
সুনীল মোদি।
এই জায়গাটার নাম কি?
উদয়নারায়ণপুর।